আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে, আর ডাল করছি, মুসুরির ডাল। আর কিছু করবো না। কালকে বটবটি আলু ভাজা রয়েছে, ওটা গরম করব, এই হবে আজকে, আর কিছু করতে পারবো না, তাই দেরি হয়ে গেছে, কত বেলা হয়ে গেছে আজকে। অনেকটা কচু সিদ্ধ করতে কত সময় চলে গেছে, আর ওই কচু সিদ্ধ করতেই সময় চলে গেছে, গ্যাসটাও কত পুড়ে গেছে। এতটা কচু টাইম লাগে না সিদ্ধ হতে, অল্প অল্প করে দিয়ে। একটা ইলিশ মাছ না, পায়রা মাছ, ইলিশের কোনো গন্ধই নেই। ইলিশ মাছ, ইলিশ নামেই ইলিশ, নামেই ইলিশ, বালিশ হয়ে গেছে ইলিশ এখন বালিশ। বাবা বাইরে কি মেঘ ডাকছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি একেবারে ধুয়ে ফেলে নিয়ে যাবে। ওই পাশটা মানে চারিদিকে অন্ধকার হয়ে গেছে। এবার কচুর শাকটা দিয়ে দিই। তুমি কচুর শাকটা নাড়াবো, আমি কলে যাবো কাজ করতে, কেননা কত কাজ হয়েছে, দেড়টা বেজে গেছে, কলে এক বালতি ভিজানো রয়েছে, কাচবো, বাসন মাজবো, আবার চান করব, কত কাজ। এইটা নিয়ে পড়ে থাকলে আজকে আর চান হবে না কপালে। একটুখানি ছোলা দিলে ভালো হতো, ছোলা ভিজাতে ভুলে গেছি। থাক, আজকে আর ছোলা দিয়ে খাওয়া লাগবে না, শর্টে রান্না। ডালটাই আমার ভালো লাগে না, ব্যাং ডাল দেখলে আমার কান্না পায়। আমি কচু শাক দিয়ে অল্প কটা ভাত খাবো, আমি খাবো না।
আরে মাছ পাইনি ওর দোকানে।
লঙ্কাগুলো এমনি সিদ্ধ হয়ে যাবে, কাটাকুটি সিম নেই।